নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো উত্তরাষাঢ়া। সুতরাং ধনুরাশি এবং মকর রাশি দুটো রাশি নিয়েই কিন্তু আমাদের আজকে চর্চা করতে হবে। ধনুরাশির অধিপতি গ্রহ হলেন দেবগুরু বৃহস্পতি, মকরের অধিপতি গ্রহ হলেন কর্মফলদাতা শনি। তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে বৃহস্পতি এবং শনি উভয় গ্রহের প্রভাব কিন্তু আমরা দেখতে পাই। যদিও এই নক্ষত্রের দেবতা হচ্ছে বিশ্ব দেবতা। বিশ্ব দেবতা কারা? যে দেবতাগণ বিশ্বে প্রবেশ করে মানুষের মঙ্গল করেন, চরাচরের মঙ্গল করেন, বিশ্ববাসীর মঙ্গল করেন, তারা হচ্ছে গণদেবতা। বসু, ক্রতু, কাম, সত্য, আরও বাকি ছটা আমরা গণদেবতা লক্ষ্য করতে পারি। অষ্টবসুর একজন ছিলেন কিন্তু পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্মের মধ্যে আমরা কি দেখেছি? ঐকান্তিক প্রচেষ্টা, সত্যবাদিতা, অনেস্টি, এথিক্যাল ভ্যালুজ, প্রতীক্ষা করার মানসিকতা, প্রতীক্ষা করার যোগ্যতা, উভয়ই কিন্তু পিতামহ ভীষ্মের মধ্যে আমরা লক্ষ্য করেছি। তার মানে এটা মাথায় রাখতে হবে যে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনচক্রে বহু বিষয়ে অপেক্ষা করতে হয়। পূর্বাষাঢ়ার সাথে উত্তরাষাঢ়ার একটা পার্থক্য আছে। উত্তরাষাঢ়া মিশে যেতে পারে, মিলিয়ে যেতে পারে। এই টেন্ডেন্সিটা আমরা উত্তরাষাঢ়া নক্ষত্রে দেখতে পাই। এমনিতে কোয়ালিটি যথেষ্ট পজিটিভ, আধ্যাত্মিকতা থেকে শুরু করে ধর্মে বিশ্বাস থেকে শুরু করে যে কোনো ধরনের সত্য বলার প্রকৃতি, স্পষ্টবাদী, সামনে কে আছে ডাজন্ট ম্যাটার, সত্য বলবো, এই যে মেন্টালিটি, এটা কিন্তু আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে। তারা স্পষ্টবাদী হিসেবেই পরিচিত। উত্তরাষাঢ়া নক্ষত্রের বিভিন্ন প্রভাব জীবনচক্রে থাকে। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখি তাদের ম্যারিটাল লাইফ নিয়ে অনেক ক্ষেত্রে ডিস্টারবেন্স আসে, রাজনীতির প্রতি একটা ইন্টারেস্ট থাকতে পারে, বা কোথাও যেন প্রভাব বর্ণিত হওয়া, প্রভাব বিস্তার করার একটা অদম্য ইচ্ছা এবং ক্ষমতা, সেটা কিন্তু আমরা উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে লক্ষ্য করতে পারি। তার মানে একটা বিষয় খুব পরিষ্কার, খুব স্পষ্ট, উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পেরেছি। জীবনচক্রে কিছু কিছু সমস্যা থাকলেও তাদের মধ্যে যে লয়ালিটি রয়েছে, যে বিশ্বাসযোগ্যতা রয়েছে, এদেরকে ইভেন রিলাই করা যেতে পারে। তারা কিন্তু রিলাইট ম্যাটেরিয়াল, মানে বিশ্বাস করতে পারেন চোখ বুজে, ঠকাবে না অ্যাটলিস্ট। উত্তরাষাঢ়া 2024-এ প্রবলেম ছিল, বিশেষ করে আমরা দেখুন উত্তরাষাঢ়ার ম্যাক্সিমামটাই তো মকর রাশিতে, তিনটে চরণ আমরা মকরে দেখি, একটা চরণ ধনু রাশির ক্ষেত্রে রয়েছে। মকরের উত্তরাষাঢ়ার কিন্তু প্রবলেম ধনুর উত্তরাষাঢ়ার থেকে অনেক বেশি। সাড়ে সাতির একটা প্রভাব রয়েছে, তারপরে রাশির অধিপতি এই বছরের একটা হিউজ টাইম বক্রগতিতে ছিলেন। তার মানে আপনার গ্রোথ, আপনার ডেভেলপমেন্ট, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ ইত্যাদি বিষয় নিয়ে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট পেতে হয়েছে, প্রচুর পরিমাণে চিন্তা করতে হয়েছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা উত্তরাষাঢ়া 2025টা কেমন, অবশ্যই আমি সেই দিকেই যাব। তবে 2024টাকে না বুঝলে আপনি 25টাকে বুঝবেন কি করে? 2024-এ আপনি কিছু কিছু ক্ষেত্রে অপদস্থ হয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে আপনার শিওর শট একটা প্রাপ্তিযোগ ছিল, সেটা আপনি পাননি। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে আপনি কোথাও যেন সেই দরজা থেকে ফিরে এসেছেন, যেখানে আপনার লাভ হওয়ার কথা ছিল, যেখানে আপনার গতি বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি সেই দরজা থেকে ফিরে চলে এসেছেন বা আপনাকে দরজা থেকে ফিরে চলে আসতে হয়েছে। আমি মনে করি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের 2025 কিন্তু সামথিং এলস। 25-এ সাকসেস রেট অনেকটা বাড়বে। তৃতীয় শনি তার বেস্ট ফলাফল দেয়। 2025-এ মার্চ মাসের পর থেকে তৃতীয়স্থ শনি আপনার জীবনচক্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টকে কিন্তু নির্দেশ করে। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে একটু নেগেটিভ সিচুয়েশনের মধ্যে রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকারা মেন্টালি একটু চাপের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আমি কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে আপনাদের বলার চেষ্টা করছি, যারা ব্যবসা করেন, কিসের ব্যবসা? যারা কয়লার ব্যবসা করেন, কিসের ব্যবসা? যারা যে কোনো দাহ্য বস্তুর ব্যবসা করেন, সেটা জ্বালানি কাঠ হতে পারে, সেটা কয়লা হতে পারে, সেটা যে কোনো সমগোত্রীয় বিষয় হতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে প্রচুর কোয়ালিটি থাকে, জানেন তো? উত্তরাষাঢ়ার মধ্যে প্রচুর আমরা কোয়ালিটি দেখতে পাই, ভালো খারাপ মিলিয়ে উত্তরাষাঢ়ার ডেভেলপমেন্ট কিন্তু প্রচুরভাবে আসে। উত্তরাষাঢ়া নক্ষত্র যথেষ্ট পজিটিভ একটা নক্ষত্র। অনেকেই মনে করেন যে শনির রাশিতে নক্ষত্র খুব হয়তো পজিটিভ নয়, একদমই ভুল কথা। উত্তরাষাঢ়ার প্রচুর পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হয় জীবনচক্রে। মানসিক চাপ অনেক ক্ষেত্রেই ডিটোরিয়েট করে, এবার দেখুন, মানসিক চাপ আজকে আসবে, কালকে থাকবে না, পরশু আসবে, তরশু থাকবে না, এটাই তো জীবনের পরিভাষা। তবে আমি মনে করি 2025-এ আপনাদের ব্যবসার উন্নতি রয়েছে। কয়লার ব্যবসা, দাহ্য বস্তুর ব্যবসা, টি এস্টেটের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ব্যবসা করেন যে কোনো ধরনের মৎস্য বা লাইভ প্রোডাক্ট নিয়ে, সেটা মাছ হতে পারে, সেটা মাংস হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তবে যারা দুধের ব্যবসা করেন 2025-এ সচেতন থাকতে হবে। জামা কাপড়ের ব্যবসা করেন মধ্যম প্রকৃতির যাবে, গ্রোসারির বিজনেসও মধ্যম প্রকৃতির যাবে। খুব বেশি খেয়াল রাখতে হবে 2025-এ যাতে আপনি দাম্পত্য জীবনটাকে কন্ট্রোল রাখতে পারেন। যদিও আমি মনে করি 2025-এ দাম্পত্য জীবন নিয়ে 2024-এর ঝামেলাটা অনেকটা হ্রাসপ্রাপ্ত হতে পারে। অনেক উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু বারংবার একটা জিনিস খেয়াল করছেন। কি বিষয়? মানসিক চাপ বেড়ে যাচ্ছে, শরীর খারাপ হচ্ছে, বিভিন্ন রকমভাবে কিন্তু আপনি বারংবার নেগেটিভিটির মধ্যে পড়ে যাচ্ছেন, কখনো অ্যালার্জি, কখনো ঠান্ডা লাগার প্রবণতা, মানে মাল্টিপল প্রবলেম এই বছর আপনি কিন্তু ভুগেছেন। তার মানে একটা সাউন্ড হেলথ বলতে যেটা আমরা বুঝি, সেটা কিন্তু উত্তরাষাঢ়া 2024-এ সেইভাবে পাননি। এবং প্র্যাকটিক্যালি মেন্টাল প্রেশার এতটাই ছিল, অনেক ক্ষেত্রে কাউন্সিলিং করেছেন, অনেক ক্ষেত্রে নানা মানুষের সাথে কথা বলেছেন, অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে নিজে মেডিটেশন থেকে শুরু করে অন্যান্য নানা রকমের বিষয়বস্তুর সাথে এঙ্গেজড হতে চেয়েছেন। আমি মনে করি 2025-এর মার্চের পর উত্তরাষাঢ়ার পজিটিভিটি বাড়বে, মকরের উত্তরাষাঢ়া। তাহলে কি ধনুরাশির উত্তরাষাঢ়ার নেগেটিভিটি বাড়বে? না, not like that. দেখুন, 2024-এও ধনুরাশির উত্তরাষাঢ়া কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ ফলাফলই পেয়েছে, যার মধ্যে অনেকেই ল লিটিগেশন থেকে বেরিয়ে এসেছেন, অনেকেই এত বড় প্রবলেমের মধ্যে পড়ে গিয়েছিলেন যেখান থেকে কার্যত কেউই বেরিয়ে আসতে পারে না, কিন্তু আপনি দেখবেন by the grace of God বা কোনো না কোনোভাবে আপনি ঠিক সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, 2025-এ উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ মানসিক চাপের মধ্যে রয়েছেন, অন্যান্য একটা প্রবলেম বারংবার ফেস করছেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা একটু অকাল্ট বিষয় নিয়ে পড়াশোনা করে তাদের ডেভেলপমেন্ট হবে। এবং এডুকেশন নিয়ে একটা কথা বলতে হয়, 2025-এ উত্তরাষাঢ়া নক্ষত্রের অসম্ভব ভালো। আপনার এডুকেশনে যদি বাধা থেকে থাকে, আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনের পরীক্ষা দিতে চাইছেন কিন্তু কোথাও যেন গিয়ে সাকসেস হতে পারছেন না, এই ধরনের প্রবলেম যদি আপনার থেকে থাকে, আমি শিওরিটি দিচ্ছি আপনাকে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। অর্থাৎ এটা বলা যেতে পারে যে সমস্ত উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা যারা এডুকেশনের জন্য বাধার মধ্যে রয়েছেন, এগোতে পারছেন না, কোনো না কোনোভাবে এডুকেশনের একটা প্রবলেমের জায়গা বারংবার পাচ্ছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। ব্যালেন্সিং অফ লাইফ, এটা ভেরি ইম্পর্টেন্ট আমাদের জীবনে প্রত্যেকের, যে অর্থ, পার্সোনাল লাইফ, professional life and definitely health. এই চারটে বিষয়কে আমাদের ব্যালেন্স করে চলতে হয়। আর যেখানেই আপনি ব্যালেন্স করতে পারবেন না সেখানেই প্রবলেম। জ্যোতিষশাস্ত্রে বলছে কেন্দ্রের কথা, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম। তাহলে লগ্ন কি? লগ্ন হচ্ছে আপনার দেহ, তার মানে দেহ সুখ দরকার, প্রয়োজন, না হলে জীবনচক্রে ভালো থাকা যায় না। চতুর্থ বিদ্যা, বুদ্ধি, বাড়ি, আমার বাড়ি, আমার গৃহ, আমি কতটা সুখে নিদ্রা যাপন করতে পারছি, that is very important. সপ্তম হচ্ছে আমার পার্সোনাল লাইফ, আমার অপোনেন্ট, আমার ভালোবাসার মানুষ, যার সাথে আমি থাকতে চাই, যার সাথে আমি থাকছি, যার সাথে আমি ব্যবসা করছি, যে আমার পার্টনার, যে আমাকে বোঝে, যে আমাকে পার্টনারশিপে হেল্প করে, তাই না? আমার ভালোবাসার মানুষ, কলত্রভাব। এবং দশম হচ্ছে কর্মভাব, আমার সম্মান, আমার যশ। তাহলে এই চারটে ভাবের গুরুত্ব অপরিসীম। তবে তাছাড়াও বাকি ভাবগুলোরও গুরুত্ব রয়েছে, তবে প্রাথমিকভাবে চারটে যদি নেগেটিভ হয় জীবনচক্রে কিন্তু ভালো থাকা যায় না। আপনাকে সব দরকার, জীবনে বাঁচতে গেলে অর্থও দরকার হবে, 1 5 9কেও দরকার হবে, 1 4 7 10কেও দরকার হবে, প্রত্যেকটি ভাবকে দরকার হবে, উপচয় ভাবকে দরকার হবে, অপচয় ভাবকেও দরকার হবে। অনেকে বলবেন দাদা অপচয় ভাব কেন? দেখুন, জীবনচক্রে সাকসেস সবার দরকার, সাকসেস না পেলে আমরা জীবন এগোতে পারি? এগোতে পারি না। তাহলে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে অন্ধকারের পরে যেমন দিন আসে, ভোরের পরে যেমন সূর্য উদয় হয়, সুতরাং এখানেও কিন্তু আপনাদের 2025-এ সেই সূর্য উদয়ের মতোই বছর। 2025-এ এই এক্সপেকটেশনটা রাখা যেতে পারে যে ধনুরাশি এবং মকর রাশির মধ্যে যাদের নক্ষত্র উত্তরাষাঢ়া, যাদের গণ হলো নরগণ, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এটি নিয়ে কোনো রকম ডাউট, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে যারা স্টাডির সাথে আছেন তাদের ডেভেলপমেন্ট হবে, যারা শেখান, টিচিং করান, প্রফেশনে আছেন টিচিংয়ে, তাদের পজিটিভিটি কিন্তু এক্সট্রিমলি বাড়তে পারে। সো আমি বিশ্বাস করি 2025 অপেক্ষাকৃত আপনাদের জন্য বেটার। বর্তমান যে সিচুয়েশনে আছেন তার থেকেও ভালো থাকতে পারবেন। মার্চ এপ্রিলের পর থেকে সিচুয়েশন আস্তে আস্তে পাল্টাবে। মের পরে আরও বেশ কিছু সিচুয়েশনে ডেভেলপমেন্ট আসবে। আগামী বছর হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যদিও প্রকৃত অর্থে কিছু অর্থপ্রাপ্তি হয়, অবশ্যই তার সদ্ব্যবহার করার দায়িত্বটাও আপনার। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আর আমাকে চাইলে ফেসবুকে ফলো করতে পারেন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।